আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমি আসছি আজকে আমার বাচ্চা কাচ্চা বাস্তি সবাইকে নিয়ে ঈদের ওদেরকে নিয়ে আসছি ঘুরতে, বাচ্চাদের দেখাচ্ছি। আমাদের সাথে আছে রামিসা। রামিসা, ঈদ মোবারক দাও।
ঈদ মোবারক।
রাইসা বলো, ঈদ মোবারক বলো। আয়শা বলো, ঈদ মুবারক। ওদেরকে নিয়ে একটু ঘুরতে আসছি লেক পারে। আমাদের সাথে আছে আপনি, আপন, আপন ঈদ মুবারক বলো, ঈদ মুবারক বলো, ঈদ মুবারক বলো বাবা, ঈদ মুবারক বলো সবাই রে। হ্যাঁ, নাহিয়ান আসো, নাহিয়ান সানগ্লাসটা পরো, একটু সানগ্লাস পরো। সবাইকে ঈদ মুবারক বলো।
ঈদ মোবারক।
হ্যাঁ, আবার বলো, কি বলছো?
ঈদ মোবারক।
ঈদ মুবারক। হ্যাঁ, আপন বলো, আপন বলো। আচ্ছা, ও বলবে না, ওর মন খারাপ। এই যে এখন আছে আমাদের সাথে আছে সাজিদ, বাস্তা সাজিদ, ঈদ মুবারক বলো, ঈদ মুবারক বলো।
ঈদ মোবারক।
ঈদ মুবারক দিছে সবাইকে। আমরা সবাই লেক পার্ক ঘুরতে আসছি, খুব সুন্দর পরিবেশ। ওদেরকে আজকে 1 ঘন্টা সময় দিব, 1 ঘন্টা পরে আমরা এদিকে ঘুরে টুরে ওদেরকে ঠান্ডা ঠান্ডা খাওয়িয়ে পরে আমরা আবার সবাই বাসায় চলে যাব। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ঈদের দিন বাচ্চাদের সময় দেওয়াটা অনেকের জন্য টাফ হয়ে যায়। তো ইনশাল্লাহ বাচ্চাদেরও সময় দিতে হবে, তাদেরকে নিয়ে ঈদের দিন ঘোরাঘুরি করেন, অনেক ভালো লাগবে ওদেরও, নিজের অনেক ভালো লাগবে।